বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ দিনে যদি এইভাবে মোচার ঝাল বানানো যায় না, তাহলে মাছ মাংসের কথা তো মনে পড়বে না। আর এটা দিয়েই এক নিমিষেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে মোচার ঝাল। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। মোচাটা কিন্তু তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো, মোচা কাটার জন্য এখানে বড় পাত্রে কিন্তু আমি একটা জল নিয়ে নিয়েছি, অনেকটা জল নিয়েছি। এই জলে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দেবো একটু লবণ। তাহলে কি হবে, মোচার কষটা বেরিয়ে যাবে। তোমরা যখনই মোচাটা কাটবে এইভাবে কাটবে। মোচাটা তোমাদের কেটে দেখাচ্ছি আমি। দেখো, মোচাটা কিন্তু অনেকটাই বড় সাইজে নিয়েছি আমি। দেখো, এইভাবে আমি ছাড়িয়ে নেব। তোমাদের কিছুটা আমি কেটে দেখাচ্ছি, দিয়ে এইগুলো আমি কেটে বাদ দিব। দেখো, এই প্রত্যেকটা আমি এই শীষটা কেটে বাদ দিব আর এই পটকাটা বাদ দিয়ে দেব। মোচাটা একটু কাটতে টাইম লাগে, রান্না করতে গিয়েও টাইম লাগে, কিন্তু ঠিক মতো রান্না করলে খেতে না একদম নিরামিষ দিনে অসাধারণ লাগে। দেখো বন্ধুরা, আমি এটা কিন্তু সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো, মোচা কাটার জন্য একটু আমি সর্ষের তেল নিয়েছি হাতে, তাহলে কি হবে, কষটা তাড়াতাড়ি উঠে যাবে। আর তোমরা কভার যদি পরো তাহলে তেলটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এইবার আমি মোচাটা কেটে নেব। দেখো, ঠিক আমি এই মাপের করে কেটে নেব। তোমরা এর থেকে বড় সাইজেরও কাটতে পারো। আমি কিন্তু ঝাল বানাবো, আগেই তোমাদের বলে দিয়েছি।
দেখো একই প্রসেসে আমি মোচাটা এভাবে কেটে নেব। বন্ধুরা, তাহলে মোচাটা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেল। দেখো কতটা কষ বেরিয়েছে, লবণ আর হলুদ দেওয়া হয়েছিল সেই জন্য কিন্তু কালারটা দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি এটা পরিষ্কার জলে দুই থেকে তিনবার আমি ভালোভাবে ধুয়ে নেব। দেখো এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, এই আলুটাকে কেটে নেব। দেখো এই আলুটা আমি মোট আমি তিন পিস করব। আলুটা কিন্তু মোটা সাইজে রেখে দেবো আমি। দেখো আলুটা কাটা হয়ে গেল। দেখো আলুটা কাটার পরে একটা কষ থাকে, আলুটা ভালোভাবে ধুয়ে নেবো। আর মোচাটাকে আমি দু তিনবার ধুয়ে নেবো ভালোভাবে পরিষ্কার জল দিয়ে। দেখো মোচাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে আমি ভাপ দিয়ে নেব কিছুক্ষণ। দেখো মোচাগুলোকে ঢেলে দেবো। দেখো এই মোচাটাই দিব চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। আর দিব জল, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো লবণ। দিয়ে আট থেকে দশ মিনিট মতো আমি ভাপ দিয়ে নেব। এবার ভাপটা দেবো, তার জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দশ মিনিট মতো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি আমি। দেখো কতটা জল দিয়েছিলাম, কিন্তু জলটা পুরো মরে গেছে আর নরম হয়ে গেছে একদম। এটাই আমি জল থেকে তুলে নেব ছেঁকে। দেখো এই ছাঁকনিটা করে আমি ছেঁকে তুলে নেব। এই ঝাঁঝরিটা রেখে দেবো, জলটা যাতে বেরিয়ে যায়। দেখো মোচাটা সম্পূর্ণ আমি ভাপ দিয়ে তুলে নিলাম।
দেখো কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে গরম করে নিলাম। এই কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো কষে নেব আমি। আমি দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ, দিয়ে আলুগুলো কষে নেব। আলুগুলোকে একটু অল্প আঁচে টাইম করে কষতে হবে, যেহেতু একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। দেখো আলুগুলো কিন্তু আমি কড়া কড়া করে কষে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কতটা নরম হয়ে গেছে দেখো, খুন্তিটা কিন্তু পুরো ঢুকে যাচ্ছে। এবার আমি তেল থেকে তুলে নেব আলুটাকে। এই তেলে আমি আর একটু অল্প করে তেল দিয়ে দেব, আর দেবো দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দেবো, আর দেবো পাঁচফোড়ন। দেখো এগুলো ভালোভাবে ভেজে নিয়েছি পাঁচফোড়নটা। আর এখানে নিয়েছি এক চামচ মতো আদা বাটা, আদা বাটাটা দিয়ে দেবো। আর দেবো একটা বড় সাইজের টমেটো, অল্প করে একটু দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আদা টমেটোটা ভালোভাবে একটু কষে নেব। আদার কাঁচা গন্ধ রেখে চলে যায়, টমেটোটা একটু গলে নেবো আমি। টমেটোটা গলিয়ে নেওয়ার পরে তখন বাকি মশলা আমি এখানে অ্যাড করব। দেখো আদা টমেটোটা আমি ভালোভাবে কষে নিয়েছি, টমেটোটা কিন্তু পুরো গলিয়ে গেছে। এবার এখানে অল্প আমি একটু জল দেবো। এইখানে ঝালের জন্য আমি হাফ চামচ মতো নিয়েছি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো আর এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব।
দেখো মশলাটা কিন্তু পুরো আমি কষে নিয়েছি। আর এইখানে তিন চামচ মতো টক দই আমি ফেটিয়ে নিয়েছি, টক দইটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার অল্প আছে একটু আমি ভালোভাবে মশলার সঙ্গে দইটা আমি এইভাবে নেড়ে নেবো কিছুক্ষণ। এই সময় উনুনের আঁচটা একটু কম রাখতে হবে, নাহলে দইটা কিন্তু কেটে যেতে পারে। দেখো দইটা দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার কষে রাখা আলুগুলোকে আমি ঢেলে দেবো। দেখো যেহেতু লবণ দিয়ে আমি ভাপ দিয়েছি একটু, আর আলুটা কষতে গিয়ে লবণ একটু আমি দিয়ে আলুটা কষেছি, সেই জন্য এখানে লবণটার ব্যবহার করবো না, আমি পরে অল্প করে একটু দিব। দেখো মশলার সঙ্গে ভালোভাবে আমি আলুটা কষে নিয়েছি। এবার এখানে আমি ভাপ দেওয়া মোচাগুলোকে আমি ঢেলে দেবো। দিয়ে এইভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। দেখো এখানে মিষ্টির জন্য এক চামচ মতো আমি চিনি নিয়েছি, তোমরা আন্দাজ মতো তোমরা যতটা মিষ্টি খাবে ততটাই নেবে। আর এখানে ওপর দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, আর একটু লবণ দেবো। দেখো আমার মোচার ঝালটা কিন্তু হয়ে এসছে, যেহেতু আমি দশ থেকে বারো মিনিট মতো আমি ভালোভাবে কষে নিয়েছি। দেখো বন্ধুরা মোচার ঝালটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে হাফ চামচ মতো ঘি দেব। তোমরা ঘিয়ের পরিবর্তে এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে সুন্দর লাগবে খেতে। ঘিটা দিয়ে আরও দু মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তোমরা পারলে একটু ঢাকা দিয়ে রেখে দিতে পারো। বন্ধুরা তাহলে মোচাটা আমার এবার হয়ে গেলে এবার নামিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা পুরো একদম শুকনো শুকনো ভাব চলে এসছে, আর কালারটাও কত সুন্দর লাগছে দেখো, আর গন্ধটা খুব সুন্দর দিয়েছে। এবার পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, তাহলে মোচার ঝালের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে খেতে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আবার পরে নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।